যে হিংসা বাড়ছে, হিংসার প্রবণতা বাড়ছে। আমাদের শিলিগুড়িতে কদিন ধরে দেখছি মেয়েদেরকে অপহরণ করে নিয়ে পালিয়ে যাচ্ছে। ইয়ে আবার আমাকে কালকে আমার মেয়ে বলছে যে বাবা ওই বিবেকানন্দ স্কুলের সামনে একটা না ই মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। আমি মেয়েকে নিয়ে পালিয়ে গেছি, ই আবার কী করে, মেয়েকে কোথায় নিয়ে যাবে? বলে বিভিন্ন রকমের আজকে প্রলোভন, বিভিন্ন রকমের আজকে যে প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে, এগুলো মানসিক তাদের একটা কি বলবো অবক্ষয়ের জন্য হচ্ছে।
নেতিবাচক ভাবনা কিভাবে মানুষকে মানসিক রোগী তৈরি করে দেয়, মানসিক রোগ কি, নেতিবাচক ভাবনা একজন মানুষকে কিভাবে মানসিক রোগী তৈরি করে ফেলে তা নিয়ে আলোচনা হলো স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। সংস্থার বাগডোগরাস্থিত কার্যালয়ে সেই আলোচনা হয়। বিশিষ্ট সমাজসেবী এবং সংস্থার উত্তরবঙ্গ শাখার চেয়ারম্যান তরুণ মাইতি এ নিয়ে আলোচনা করেন। প্রসঙ্গত, শিলিগুড়ি শহর ছাড়াও মহকুমার গ্রামে মানসিক রোগ নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে ওই সংস্থা। বিভিন্ন স্থানে মানসিক রোগীদের চিহ্নিত করে তাদের চিকিৎসার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার কাজও করছে এই সংস্থা। এর জন্য প্রশিক্ষণ কর্মশালারও আয়োজন করেছে ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন।
দিয়েছে, এই যে কমপ্লিমেন্ট দিয়েছে না, এটা মানে কোনো অর্গানাইজেশন পায় বলে আমি জানি না, বা বা কেউ দেয় বলে। এবং ডব্লিউএইচএ এলেই কিছু না কিছু নতুন জিনিস নিয়ে যায়। এটা মেবি মানে যে আমাদের কথা বলা যায় mentalhealth নিয়ে, এত প্রাঞ্জলভাবে একটা প্রোগ্রাম তোলা যায় মানসিক স্বাস্থ্যের মতো কঠিন বিষয়, সেটা কিন্তু উনি এখান থেকে যেটা বললো, যেটা সেটা একটা যে ডব্লিউএইচএ প্রত্যেক এমসিসি এখানে যাওয়ার পর মধুর ট্রেন ছাড়ার পর আমাকে ফোন করেছে, ফোন করে আমাকে বলছিল, আমার ঠিক আছে তুমি যাও, আমার সঙ্গে পরে কথা হবে। উনি যেটা বললেন যে এই কেসটা একটা অ্যানাদার মানে কি বলবো একটা নতুন কুড়ি জনের মতো আমরা চিহ্নিত করেছি। তার মধ্যে যেমন সিজোফ্রেনিয়া আছে, তার মধ্যে ওসিডি আছে, তার মধ্যে যে বাইপোলার আছে, বিভিন্ন ধরনের তাদের মধ্যে ডিসঅর্ডার আমরা দেখতে পাচ্ছি। এবং তাকে বলা হয়েছে যে যদি সে যদি মানে তাকে কোনো ইঞ্জেকশন বা কোনো ওষুধ খাওয়ানো যাবে না, তাহলে ঝাড়ফুঁকে কাজ হবে না। ফলে তাকে এখনও বেঁধে রাখতে সেই ঘরটার মধ্যে সে নিজে বা মানে এই পেচ্ছাপ টেচ্ছাপ করে গোটাটা গন্ধে একবার সেই ঘরটায় ঢোকা যায় না। যারা যারা ঢুকেছে সব মুখে চাপা দিয়ে ঢুকেছে। আমি মধুর আর অঞ্জলি আমরা গেলাম, গিয়ে তার হাত খোলালাম, হাত খুলিয়ে তাকে জল খাওয়ানো হলো। সে ওষুধ খেতে চায় না, ওষুধ কেন খায় না তার সঙ্গে কথা বলা হলো। তার যে সমস্যাটা হয়েছে আমি বললাম যে দেখলাম যা তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বললাম যে সেই সমস্যাটা কিন্তু দেড় দু মাসের মধ্যে নর্মাল হয়ে যাবে, মেডিসিন ঠিক করে খাওয়াতে হবে এবং তার বাড়ির লোককে একটু কাউন্সেলিং করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি আজকে মানসিক সমস্যা অনেক বেশি মানে মানুষ পড়েছে এবং সেই মানুষেরা কোথায় যাবে সেই জায়গাটা তারা খুঁজে পাচ্ছে না। এর মধ্যে আর একটা নতুন সমস্যা দেখা দিয়েছে যে ছোট মেয়েরা বিয়ে করে ফেলছে, আজকে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করছে, কেউ বা মন্দিরে গিয়ে বিয়ে করছে, কেউ বা অন্য জায়গায় পালিয়ে যাচ্ছে। এই যে একটা নতুন সমস্যা, সব জায়গাতেই এই সমস্যাটা বাড়তা বাড়ছে।
এবং সেই বাড়ার জন্য মা বাবারাও প্রায় দিশেহারার মতো অবস্থা, এবং তার সঙ্গে সমান তালে বাড়ছে নেশা করার প্রবণতা। সেই যে নেশা করার প্রবণতা, আর নেশা করলেই তার সামান্য সাময়িক কী বল মানসিক সমস্যা হবে। নেশা করলে যদি কেউ অ্যালকোহল খায় তার ডোপামিন বেরিয়ে আসবে, তখন সে আনন্দ ফুর্তি পাবে, ফলে সে আরও বেশি করে নেশার মধ্যে ঢুকে যেতে চাইবে। ফলে এই নেশার মধ্যে ঢুকে যাচ্ছে, ছোটো মেয়েরা বিয়ে করে ফেলছে এবং বাড়িতে বাবা মার যে ঝগড়াঝাটি, বাবা মাদের ঝগড়াঝাটি, পয়সা নিয়ে ঝগড়াঝাটি, নেশা নিয়ে ঝগড়াঝাটি, আবার মোবাইল নিয়ে ঝগড়াঝাটি, মোবাইলের ব্যবহার আর সেটা নিয়ে ভীষণভাবে ঝগড়াঝাটি। আবার মহিলাদের মধ্যে বা মানে আমরা অনেক জায়গায় দেখেছি পরনিন্দা পরচর্চা সব ব্যস্ত থাকে। এই যে পরনিন্দা পরচর্চা করতে গিয়ে নিজের ঘরের মধ্যে বাইরে ঝামেলাটা ঢুকিয়ে নেয়। আবার কিছু কিছু বাড়িতে বোধ মানে হাজব্যান্ড ওয়াইফকে দেখেছি পরের লোকের জন্য প্রাণ কাঁদে, নিজের লোকের জন্য প্রাণ তার মানে যত তাড়াতাড়ি তাকে ছেড়ে দিতে পারে বা তার উপর অত্যাচার করতে পারে সেটাই তাদের ভালো লাগে। বাইরের ছেলে মেয়েদের জন্য তার প্রাণ কাঁদছে, নিজের ছেলে মেয়েদের জন্য প্রাণ কাঁদছে না। এটা একটা নতুন একটা মানে অসুখ মানুষের মধ্যে দেখা দিয়েছে। আর একটা অসুখ দেখা দিয়েছে যে বিভিন্ন জায়গায় অত্যাচার বাড়ছে, যে হিংসা বাড়ছে, হিংসার প্রবণতা বাড়ছে। আমাদের শিলিগুড়িতে কদিন ধরে দেখছি মেয়েদেরকে অপহরণ করে নিয়ে পালিয়ে যাচ্ছে। ইয়ে আবার আমাকে কালকে আমার মেয়ে বলছে যে বাবা ওই বিবেকানন্দ স্কুলের সামনে একটা না ই মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। আমি মেয়েকে নিয়ে পালিয়ে গেছি মানে ই আবার কী করে, মেয়েকে কোথায় নিয়ে যাবে? বলে বিভিন্ন রকমের আজকে প্রলোভন, বিভিন্ন রকমের আজকে যে প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে, এগুলো মানসিক তাদের একটা কি বলবো অবক্ষয়ের জন্য হচ্ছে।
আচ্ছা, নেগেটিভিটি কিভাবে মানসিক সমস্যা তৈরি করে?
নেগেটিভিটি হচ্ছে মানসিক মনের সমস্যার মূল কারণ। নেগেটিভিটি থেকে তার সমস্ত ধরনের কারণের মূল কারণ হচ্ছে নেগেটিভিটি। আমি পেলাম না, আমার হলো না, আমি কেন যাব না, আমার কেন কেন পরিপূর্ণতা এলো না, লোক কেন পায়, আমি কেন পাই না, এই যে তাদের মধ্যে যে প্রবণতা, লোক মাংস খাচ্ছে আমি কেন মাংস খেতে পারছি না, লোক দিন রাত্রি মদ খাচ্ছে ফুর্তি করছে আমি কেন পারছি না, এই যে নেগেটিভিটি, এই নেগেটিভিটি চিন্তা যতদিন না পজিটিভের টার্ন নিচ্ছে ততদিন মানসিক সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। সুতরাং এই নেগেটিভিটি মানুষের মধ্যে কাজ করছে বলেই আমরা এত মানসিক সমস্যাগ্রস্ত মানুষকে আজকে আমরা পাচ্ছি। আমরা সে কারণে সবার কাছে অনুরোধ করব যে নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন, নিজেদেরকে সময় দিন, সময় সেলফ কেয়ার প্ল্যান করতে হবে। প্রত্যেক মানুষের সেলফ কেয়ার প্ল্যান করতে হবে যে আমি যদি সুস্থ থাকি তাহলে কী কী করলে আমি সুস্থ থাকবো, সেই প্ল্যান যদি আমরা করতে পারি তাহলে আমরা সুস্থ থাকতে পারি। হ্যাঁ, মর্নিং ওয়াক করা, শরীরচর্চা করা, ব্যায়াম করা, তারপর হচ্ছে মেডিটেশন করা, এটা আমরা করি না, এটা ম্যাক্সিমাম লোক করি না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি না করতে পারি তাহলে আমাদের বিপদ হবে। এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস আমাদের খাওয়া দাওয়া। আমরা একটা ইটিং ডিসঅর্ডার বলে একটা ডিসঅর্ডার আমরা সবার সামনে বলি।
যে খাওয়া নিয়ে একটা সমস্যা, খাওয়া বেশি বেশি খাই খাই, তাই মানে খাই খাই শুধু খাই, যাই পাই তাই খাই। ফলে এই যে খাওয়ার একটা প্রবণতা, ফাস্টফুড খেয়ে নিচ্ছে, জাঙ্ক ফুড খেয়ে নিচ্ছে, স্পাইসি ফুড খেয়ে নিচ্ছে, ফলে তার শরীরের মধ্যে নানান সমস্যা এবং মনের মধ্যে সমস্যা চলে যাচ্ছে। ফলে এই যে তাদের খাওয়া নিয়ে সমস্যা হচ্ছে, আজকে বাচ্চারাও তাই হচ্ছে যে আজকে বার্গার খাচ্ছে, তা তারপরে হচ্ছে কী বলে ওটাকে পিৎজা খাচ্ছে, তারপরে কী সব মানে নতুন নতুন জিনিস সব তৈরি হচ্ছে, সেগুলো অনলাইনে নিচ্ছে, অনলাইনে নিয়ে খেয়ে নিচ্ছে। না মানে এখন বাইরেও যেতে হচ্ছে না, অনলাইন সব, বর্ষা হোক আর না হোক, গরম হোক না হোক, অনলাইনে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে বাড়িতে পৌঁছে দিচ্ছে। ফলে খেয়ে নিচ্ছে বাচ্চারা, না বুঝেও খাচ্ছে, বুঝেও খাচ্ছে। আবার যাদের এক একটা দুটা বাচ্চা, তারা মা বাবা যাই বলে তাই করে। ফলে সেই করতে গিয়ে আজকে সমস্যা পুরোপুরি ঘনীভূত হচ্ছে পরিবারের মধ্যে এবং ছেলে মেয়েদের সুইসাইড রেটও বাড়ছে। আমাদের সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বলবো, লাস্ট ইয়ারে যত সুইসাইড হয়েছে তার সেভেন পার্সেন্ট হচ্ছে ছাত্রছাত্রীরা সুইসাইড করেছে। ক্ষেত মজুর যারা আছে, যারা হচ্ছে শ্রমিক আছে, তারা হচ্ছে ছাব্বিশ শতাংশের কাছাকাছি তারা সুইসাইড করেছে। এই যে তারা সুইসাইড করছে, কেন সুইসাইড করতে যাচ্ছে তারা? তাদের মূল কারণ হচ্ছে তাদের এক্সপেকটেশান ফুলফিল হচ্ছে না, তারা যেটা চাচ্ছে সেটা পাচ্ছে না। আবার তাদের মুড সুইং হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি মুড সুইং চলে আসছে, এত মুড সুইং হচ্ছে। যারা কাউন্সিলর আছে কিংবা যারা এই ফিল্ডে কাজও করছে, যারা সোশ্যাল ওয়ার্কার আছে, তারও কাজ করতে করতে দেখছে মানুষকে, মানুষ হচ্ছে এত জটিল একটা প্রাণী, কোনোভাবেই মানুষকে সন্তুষ্ট করা যাচ্ছে না। যা
পজিটিভ পজিটিভ থিঙ্কিং থাকলে এই ধরনের সমস্যাকে কিভাবে অতিক্রম করা যাবে?
পজিটিভ পজিটিভ থিঙ্কিং মানে অ্যাডজাস্ট করা, পজিটিভ থিঙ্কিং মানে জিনিসটাকে মেনে নেওয়া, পজিটিভ থিঙ্কিং মানে এনভায়রনমেন্টটাকে সচল রাখা, পজিটিভ থিঙ্কিং মানে নেগেটিভকে পজিটিভে নিয়ে আসা। ফলে পজিটিভ মাইন্ডের লোক কম, পজিটিভ কথাবার্তা কেউ শুনতে চায় না, যে যার আখড়ে গুছাতে চায়, স্বার্থপরতা বেশি আছে, আত্মকেন্দ্রিকতা বেশি আছে, তাদের মধ্যে মানুষকে ঠকানোর বা মানুষকে চিট করার প্রবণতা বেশি আছে। আমার ভালো হবে, আমার বউয়ের ভালো হবে, আমার এই হবে, আমার ভালো করব, আমি একটা বাড়ি আছে আরেকটা বাড়ি করব, আমার একটা ফ্ল্যাট আছে আর তিনটে ফ্ল্যাট করব, আমার গাড়ি আছে চার চাকা, আমি আর একটা দামি গাড়ি কিনবো। এই মানসিকতা তাদেরকে কিন্তু অনেক অনেক বেশি পজিটিভ গুণ থেকে সরিয়ে দিয়েছে। তাদের মধ্যে স্পিরিচুয়ালিটি যে বলছি, স্পিরিচুয়াল অ্যাটমসফিয়ার তাদের মধ্যে কম আছে। কোনো একটা ইস্যুভিত্তিক হয়তো দুর্গাপূজা আসছে, একটু নাচানাচি করতে হবে বা কোনো একটা পুজোতে করতে হবে, এটা একটা ইস্যু ভিত্তিক হয়ে যাচ্ছে। কিন্তু ধারাবাহিকভাবে যে স্পিরিচুয়াল অ্যাটমসফিয়ার সেটা আমাদের মধ্যে নেই। এবং জ্ঞানত অনেকে জানে এটা খারাপ, তবু সেটা করতে চেষ্টা করছে এবং সেটা করে বিপদে পড়েছে, বিপদ থেকে তাকে উদ্ধার করা হচ্ছে, তবু আবার সেই বিপদের মধ্যে ঢোকার চেষ্টা করছে। ফলে এই যে কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে মানুষের মধ্যে, আমাদের সমাজকে ভালো রাখার জন্য আমাদের পজিটিভ মানুষের দরকার।
আপনার কি মনে হয় যে স্কুল কলেজে ছেলে মেয়েদেরকে পজিটিভ মেন্টালিটির জন্য একটা ক্লাস হওয়া বা পাঠ্যক্রম করা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। স্কুলের বাচ্চাদের যদি বোঝানো না যায় বোঝানো না যায় আমরা আগে লাইফ স্টাইল এডুকেশান বা লাইফ স্কিল এডুকেশানের কথা বলতাম, সেখানে সেলফ অ্যাওয়ারনেস বলে একটা টপিক ছিল। সেলফ অ্যাওয়ারনেস, নিজেকে জানো, নিজে কে, কোথা থেকে এসেছি, আমার কোনটা ভালো কোনটা মন্দ, কী করতে পারি কী না করতে পারি, এবং আমার কোন কোন জিনিসগুলো আমার পক্ষে খারাপ, সেগুলো সেখানে শেখানো হতো। কিন্তু যেহেতু এই লাইফস্টাইল বা লাইফ স্কিল এডুকেশান নেই, ফলে তাতে কিন্তু আমাদের ছেলে মেয়েদের অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে, এখন মোবাইল নির্ভর হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে ছেলে মেয়েদের সঙ্গে যে তারা যে কথা বলবে, ভালো কথা বলবে, একটু টাইম পাস করে কথা বলবে, মনের কোনো কথা বল যদি খারাপ হয় মন বদ্ধ হয়ে যায়। আমরা বলছি যে ওপেন your mouth, মুখ খোলো, কথা বলো, মনের জানালা খুলে দাও, হাওয়া উত্তর মানে উত্তরের এবং দক্ষিণের একটু হাওয়া বাতাস খেলুক, তা মনটা একটু ফুরফুরে হবে, মনটা একটু চাঙ্গা হবে। কিন্তু মনের মধ্যে যদি আমরা ইট পাথর এবং সিমেন্ট দিয়ে বা মানে ঘিরে রাখি, মনের মধ্যে কোনো বাতাস ঢুকছে না, কারোর সঙ্গে শেয়ার করছে না, গুমরে গুমরে মরছে, গুমরে গুমরে ই করছে, একদিন সে মানে বিপদে চলে যাবে, যে কোনোভাবে চলে যাবে। সুতরাং পজিটিভ চিন্তা ভাবনা করা, ছেলে মেয়েদেরকে সময় দেওয়া, ছেলে মেয়েদের মন বোঝা। অনেক ছেলে মেয়েদের আমরা মন বুঝতে পারি না, মা বাবা হয়েছে ছেলে মেয়ের মন বুঝতে পারে না, তো কী করে ছেলে মেয়েকে তারা এগিয়ে দেবে? কে বলছে ডাক্তার হবে, কে বলছে ইঞ্জিনিয়ার হবে, কে বলছে এটা হবে, কে বলছে ওটা হবে, সামাজিকভাবে মানুষ হবে কেউ বলছে না। এইটুকু মানসিকতার পরিবর্তন আমরা করতে পারলাম, আমরা তাহলে কোন পরিবর্তনের কথা বলছি?